নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতকাল, এই শীতকাল আসলে একটি রোগ সবচেয়ে বেশি দেখা যায়, বিশেষ করে চর্মরোগ বা সোরাইসিস বা একজিমা। এই ধরনের চর্মরোগগুলো সবচেয়ে বেশি দেখা যায় শীতকাল আসলে। বিশেষ করে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে গ্রীষ্মকালে বা গরমকালে এই চর্মরোগগুলো থাকে না, কিন্তু শীতকাল আসার সাথে সাথে এই চর্মরোগগুলো দেখা যায়। এবং সেই সাথে আরও একটি যে সমস্যা দেখা যায় সেটা হচ্ছে পায়ের গোড়ালি ফাটা এবং পায়ের এবং হাতের যে আঙ্গুলগুলো থাকে সে আঙ্গুলের মাথাগুলোও ফেটে যায়, ফেটে গিয়ে রক্ত আসে এবং ব্যথা করে এবং খুব যন্ত্রণা করে। তো এই সমস্ত লক্ষণের ওপরে আমাদের হোমিওপ্যাথিতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, আর সেই মেডিসিনটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আলোচনায় আসছি আমি ডাক্তার এস বসু, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল, মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর। যেহেতু আমি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলায় কর্মরত রয়েছি, তাই আমার চেম্বারও বোয়ালমারীতে, বোয়ালমারী স্টেডিয়াম মাঠের পাশে সোলনা গোরস্থানের পশ্চিম গেটের সামনে Rajshahi Homeo Center. এখানে আমি প্রতিদিন দুপুর তিনটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত চিকিৎসা সেবা প্রদান করে থাকি। তাই আপনারা যদি কেউ সরাসরি আমার চেম্বারে আসতে চান বা এসে চিকিৎসা সেবা বা পরামর্শ নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এবং দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে যদি আমার সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে, আপনারা যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই যে শীতকাল আসলেই যে চর্মরোগের উপদ্রব বাড়ে অনেকের, বিশেষ করে গ্রীষ্মকালে চর্মরোগ একদমই থাকে না, কিন্তু শীতকাল আসলেই চর্মরোগ বৃদ্ধি পায়। সোরাইসিস, একজিমা এবং শরীরের চুলকানির মতো যে সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে, এবং পায়ের গোড়ালি ফেটে যায় এবং হাতের এবং পায়ের আঙ্গুলগুলোও ফেটে যায়, এবং যার কারণে দেখা যায় যে এই ফাটা দিয়ে রক্ত আসে অনেক সময় এবং তীব্র ব্যথা অনুভূত হয়, যার কারণে হাঁটা চলাফেরা করতেও খুব কষ্ট হয়। তো এই সমস্ত লক্ষণের উপরে হোমিওপ্যাথির যে মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে, সে মেডিসিনটা হচ্ছে Petroleum. এই Petroleum মেডিসিনটি খনিজ তেল অথবা পরিশোধিত রক অয়েল থেকেই প্রস্তুত করা হয়।
এই পেট্রোলিয়াম মেডিসিনের তিনটি বিশেষত্ব রয়েছে। এক হচ্ছে শীতকালে এর বৃদ্ধি পায় এবং গরমকালে সবচেয়ে ভালো থাকে। দ্বিতীয়ত হচ্ছে চামড়ার শুষ্কতা বাড়ে, চামড়া পাথরের মতো শক্ত হয়ে যায় এবং নোংরা দেখায়। তৃতীয় যে বিশেষত্ব হচ্ছে সেটা হচ্ছে খালি পেটে রোগীর কষ্ট বাড়ে। যখনই খালি পেট দেখা যায় তখনই রোগীর কষ্ট বাড়ে এবং ভরা পেট হলেই রোগীর কষ্টটা কম হয়। এই পেট্রোলিয়াম মেডিসিনের যে লক্ষণগুলো দেখা যায়, প্রথমত চর্মরোগের ক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যায় সেটা হচ্ছে যে শীতকালে এই চর্মরোগের উপদ্রব বাড়ে, সোরাইসিস, একজিমা, এমনকি শরীরের যে শুষ্ক যে চুলকানি সেটাও বৃদ্ধি পায়। হাতের এবং পায়ের আঙ্গুলগুলো ফেটে যায়, পায়ের গোড়ালি ফেটে যায় এবং পায়ের গোড়ালি ফেটে গিয়ে এবং হাতের এবং পায়ের আঙ্গুল আঙ্গুলের মাথাগুলো ফেটে গিয়ে দেখা যায় যে রক্ত আসে এবং প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। সোরাইসিস বা একজিমা গ্রীষ্মকালে একদমই ভালো থাকে, কোনো ধরনের চুলকানি বা কোনো ধরনের অসহ্য যন্ত্রণা থাকে না। কিন্তু শীতকাল আসলেই দেখা যায় যে এই সোরাইসিস বা একজিমাই অসহ্য চুলকানি তৈরি করে। কানের পেছনে ঘা তৈরি হয় এবং কানের পেছনে দেখা যাচ্ছে চামড়াটা উঠে যায়। এই সমস্ত লক্ষণে এই পেট্রোলিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা সবচেয়ে ভালো কাজ করে থাকে। এই পেট্রোলিয়াম মেডিসিনের আরও একটি যে লক্ষণ রয়েছে সেটা হচ্ছে যে গাড়ি বা বাসে চড়লে বা দেখা যায় যে বিমানে চড়লে বা নৌকা ভ্রমণে গেলে, এক কথায় ভ্রমণে বের হলেই দেখা যায় যে বমি বমি যে ভাব থাকে বা বমি করে থাকে, এই সমস্ত লক্ষণে কিন্তু এই পেট্রোলিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা খুব ভালো কাজ করে। এই পেট্রোলিয়াম মেডিসিনের অদ্ভুত একটি লক্ষণ রয়েছে, সেটা হচ্ছে যে ক্ষুধায় কষ্ট পেয়ে থাকে। দেখা যায় যে পেট খালি হলেই তার সকল ধরনের রোগের বৃদ্ধি পায়, কিন্তু যখনই খাবার খায় বা পেট ভরা থাকে তখনই সে সুস্থতা অনুভব করে থাকে। তো বন্ধুরা, এই পেট্রোলিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা বিশেষ করে শীতকালে যাদের সোরাইসিস বা একজিমার মতো সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে, যাদের শরীরে অসহ্য চুলকানি হয়ে থাকে, দেখা যায় যে গ্রীষ্মকালে একদমই ভালো থাকেন, কিন্তু শীতকাল আসলেই যাদের এই অসহ্য চুলকানির মতো সমস্যা দেখা দিয়ে থাকে, পায়ের গোড়ালি ফেটে যায়, হাতের এবং পায়ের চামড়া উঠে যায় এবং হাতের পায়ের আঙ্গুলের যে মাথাগুলো সেগুলো ফেটে যায় এবং রক্ত আসে এবং অসহ্য যন্ত্রণা হয়। ভ্রমণকালে যাদের বমি ভাবটা সবচেয়ে বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে এই পেট্রোলিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে। এই পেট্রোলিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনের মানসিক যে লক্ষণ থাকে সেটা হচ্ছে খুবই অস্থিরতার মতো সমস্যা থাকে।
তার পাশে মনে হয় যে কেউ শুয়ে আছে, সে একাই বিছানায় শুয়ে আছে, কিন্তু তারপরেও সে মনে করে যে তার পাশে আরো একজন ব্যক্তি শুয়ে আছে। এই ধরনের মানসিক উদ্বেগ বা উৎকণ্ঠা দেখা যায় এবং মানসিকভাবে খুবই অস্থিরতা দেখা যায়। যদি এই সমস্ত লক্ষণ দেখা দিয়ে থাকে তাহলে অবশ্যই এই Petroleum হোমিওপ্যাথিক মেডিসিনটা আপনি সেবন করতে পারবেন। এই Petroleum হোমিওপ্যাথিক মেডিসিনটা কিভাবে সেবন করবেন? যাদের একজিমা, সোরাইসিস বা চর্মরোগ রয়েছে তারা তিরিশ শক্তির দুই ফোঁটা করে সকালে এবং রাত্রে সামান্য পানির সাথে মিশিয়ে সেবন করতে পারেন। আর যারা ভ্রমণের সময় দেখা যায় যে বমি করে থাকেন বা বমি বমি ভাব হয়ে থাকে, তারা কি করবেন, দুইশো শক্তি মেডিসিনটা আপনারা ভ্রমণের মিনিমাম আধা ঘন্টা পূর্বে সেবন করবেন। শীতকালের কষ্ট থেকে বা এই চর্মরোগ বা সোরাইসিস, একজিমার মতো কষ্ট থেকে মুক্তি পেতে বা উপশম পেতে আপনারা এই Petroleum হোমিওপ্যাথিক মেডিসিনটা ঘরে রাখতে পারেন। এবং সেই সাথে যাদের পা ফাটার মতো সমস্যা রয়েছে বা পা পায়ের তালু ফেটে যায় বা পায়ের গোড়ালি ফেটে যায় এবং সেই সাথে দেখা যায় যে পায়ের বা হাতের আঙ্গুলের মাথাগুলো ফেটে যায়, এই ধরনের যাদের সমস্যা দেখা দিয়ে থাকে আপনারাও এই Petroleum হোমিওপ্যাথিক মেডিসিনটা ঘরে রাখতে পারেন। এতে আপনার অনেকটাই উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং সেই সাথে আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এখনো পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটায় নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি। আর এখন পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।